যেভাবে Beldanga র পরিস্থিতি আজ উত্তপ্ত হয়ে ওঠে, যেভাবে ভাঙচুর চলে জাতীয় সড়ক অবরোধ করার পর এবং সেখানে খবর সংগ্রহ করতে গিয়ে ফের আক্রান্ত সংবাদ মাধ্যম এবিপি আনন্দর সাংবাদিক পার্থপ্রতিম ঘোষকে মারধর বিক্ষোভকারীদের।
হাতে ইট নিয়ে। না না, আমি বলছি আমি বলছি এখানে একজন দুজন পুলিশ কর্মী এসছেন। কেন মারছে আমাদের, কেন মারছে বুঝে পাচ্ছি।
এবিপি আনন্দর সাংবাদিক পার্থপ্রতিম ঘোষ আক্রান্ত হন, সেখানে খবর করতে গিয়ে চিত্র সাংবাদিক উজ্জ্বল ঘোষও আক্রান্ত হন।
তো দেখতে এসছিলাম আমরা, হাতে ইট নিয়ে। না না, আমি বলছি আমি বলছি তো দেখাতে এসছিলাম আমরা, একেবারে হাতে ইট নিয়ে। না না, আমি বলছি আমি বলছি এখানে একজন দুজন পুলিশ কর্মী এসছেন।
আর এবার Beldanga র ছবি আপনাদের সামনে রাখবো। সিএ ওয়াকফের দুঃস্বপ্ন ফিরিয়ে নতুন করে অশান্ত হয়েছে আজ Beldanga. নৈরাজ্যের Beldanga য় ফের রেল এবং জাতীয় সড়ক অবরোধ করা হয়। কাল থেকে অবাধে তাণ্ডব চলেছে। অবশেষে তিরিশ ঘন্টা পর রাস্তায় নামে পুলিশ। তার আগে সকাল থেকে কি ছবি ছিল আজ দেখতে পাচ্ছেন। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু এবং তার প্রতিবাদে গতকাল থেকে বিক্ষোভ চলছে। প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব চলছে, গুন্ডামি চলছে। প্রায় তিরিশ ঘন্টা পর আজকে দুপুর গড়াতে দেখা গেল পুলিশকে রাস্তায় নামতে। প্রশ্ন উঠছে যে পুলিশ রাস্তায় নামার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সচেষ্ট হলো, তাদের রাস্তায় নামতেই তিরিশ ঘন্টা লেগে গেল কেন?
Media media.
বললাম যে।
আবার এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বড়ুয়া মোড়, সেই বড়ুয়া মোড় থেকে যে জায়গা রেলওয়ে স্টেশন, সেখানে কিন্তু পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল একটা বাহিনী টিয়ার সেল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ছুটছে। আমার সহকর্মী উজ্জ্বল ঘোষ যে ছবি দেখাচ্ছে একদিকে যে বড়ুয়া মোড়ে এখন পুলিশের যে অ্যাকশন মোডে পুলিশ, পুলিশকে দেখতে পাওয়া যাচ্ছে বড়ুয়া মোড়ে সকাল থেকে যে অবরোধ হয় এবং তার পরবর্তীকালে এখানে দেখতে পাওয়া যায় যে অবরোধকারীরা তারা রীতিমতো দাপট দেখাতে শুরু করে এবং তার পরবর্তীকালে পুলিশ কিন্তু বেশ কিছু সময় পরে আসে এবং তারপরে এই মুহূর্তে অ্যাকশন মোডে দেখতে পাওয়া যাচ্ছে এখানে উপস্থিত পুলিশ কর্মীদের। ক্যামেরা উজ্জ্বল ঘোষ, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Murshidabad.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।